এই লিথিয়াম ব্যাটারিটা সার্ভিস এত ভালো যে 3 বছর কোম্পানি থেকে ফ্রি সার্ভিস থাকবে, কোম্পানি ফ্রি সার্ভিস, জি ওয়ারেন্টি দেওয়া।
মানে 3 বছর, তার মানে গ্যারান্টি দেওয়া। আচ্ছা,
তারপরে আরো 5 বছর ব্যবহার করতে পারবে নিজ খরচে, নিজ খরচে।
মিস করেছে। আচ্ছা,
তার মানে একটা ব্যাটারি কিনলে 8 বছর অনায়াসে নিশ্চিত লিথিয়াম ব্যাটারি, 8 বছর
8 বছর, তার মানে 8 বছরে এক ব্যাটারিতে আর ব্যাটারি কিনতে হবে না।
এক ব্যাটারিতে না ব্যাটারি। এই ব্যাটারিটা পানির ব্যাটারি ইউজ করলে যেখানে 100 টাকা কারেন্ট বিল আসবে, লিথিয়াম ব্যাটারি সেখানে মাত্র 30 টাকা, মানে 70% সাশ্রয়।
বলেন কি ভাই, এটা কিভাবে সম্ভব? লাগে না।
কথায় নয়, বাস্তবায়ন হবে ব্যাটারি নেওয়ার পরে।
আচ্ছা,
ইতিমধ্যে যারা নিয়েছেন তারা বলেছেন, আমরা বলে দিয়েছি 130 মাইলেজ, তারা বলছেন না আমি 40-এর উপর পাচ্ছি, বেশি পাচ্ছি।
মানে আরো বেশি পাচ্ছে। আচ্ছা,
চার্জার এটাতে 6 মাসের গ্যারান্টি পাবে, 6 মাসের গ্যারান্টি।
6 মাস গ্যারান্টি। ভাই চার্জার তো কেউ গ্যারান্টি দেয় না
এই প্রথম আমরা দিলাম 6 মাসের গ্যারান্টি।
6 মাসে। আসসালামু আলাইকুম তালুকদার ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আল্লাহর মেহেরবানি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকের একটা ভিডিওটা বিশেষ একটা ভিডিও থাকবে, সেটা হলো অনেকে অটো গাড়ি চালায়, অটো গাড়ি কিনতেছে ঠিকই, কিন্তু ব্যাটারি কিনতে কিনতে হয়রান, যেটার সমাধান আমি খুঁজছি।
অবশ্যই জি
এই সমাধান কি আপনার কাছে আছে ভাই?
100% সমাধান আসছে।
সমাধান কি এটা আজকে আমাদেরকে বলবেন।
একটা অটো গাড়িতে 1 বছরের বেশি ব্যাটারি টিকে না,
রাইট,
এই জন্য দেখা যায় যারা গাড়ি চালায় তারা লাভবান না। তো লাভবান না বলতে যেহেতু 1 বছর বা 12 মাসের মধ্যেই ব্যাটারিটা চেঞ্জ করতে হচ্ছে, সেজন্য দিন শেষে গিয়ে অনেক হয়রানির শিকার হয়। তাছাড়া দেখা যায় চার্জ হয় আবার হয় না, চার্জ শেষ হয়ে যায় তাড়াতাড়ি।
হ্যাঁ,
আমরা এর সমাধানে নিয়ে আসছি lithium ion battery, Lithium battery.
লিথিয়াম ব্যাটারি। আচ্ছা
লিথিয়াম ব্যাটারি, এই ব্যাটারিটাতে অনেকগুলো সেল আছে যেটা বক্সের মতন, যেটার মধ্যে লিথিয়ামগুলো আছে।
আচ্ছা আচ্ছা,
এই প্রতিটা বক্সে এইটা হচ্ছে সার্বিকভাবে একটা ব্যাটারি, কিন্তু এই ব্যাটারিটার সমন্বয় হচ্ছে ভিতরে ছোট ছোট বক্স লিথিয়াম ভরা আছে।
মানে এটাই একটা ব্যাটারি, এটা তো একটা বাক্সর মতো মনে হচ্ছে। আচ্ছা,
এখন যদি এই লিথিয়াম ব্যাটারিটা সার্ভিস এত ভালো যে 3 বছর কোম্পানি থেকে ফ্রি সার্ভিস থাকবে, কোম্পানি ফ্রি সার্ভিস, জি ওয়ারেন্টি দেওয়া।
মানে 3 বছর, তার মানে গ্যারান্টি দেওয়া। আচ্ছা,
তারপরে আরো 5 বছর ব্যবহার করতে পারবে নিজ খরচে, নিজ খরচে।
মিস করেছে। আচ্ছা,
তার মানে একটা ব্যাটারি কিনলে 8 বছর অনায়াসে নিশ্চিত লিথিয়াম ব্যাটারি, 8 বছর
8 বছর, তার মানে 8 বছরে এক ব্যাটারিতে আর ব্যাটারি কিনতে হবে না।
এক ব্যাটারিতে না ব্যাটারি কিনতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর পানির ব্যাটারিতে দেখা যায় 8 বছরে 7 সেট লাগবে, এভারেজে গিয়ে 7 সেট লাগবে।
রাইট,
যদি 7 সেট মনে করেন যে আপনার 60,000 টাকা করে লাগায়, তাহলে 6 7 42, 4 লাখের উপরে।
হ্যাঁ, 4 লাখ টাকা শেষ।
তারপর কথা আছে, এই ব্যাটারিটা পানির ব্যাটারি ইউজ করলে যেখানে 100 টাকা কারেন্ট বিল আসবে, লিথিয়াম ব্যাটারি সেখানে মাত্র 30 টাকা, মানে 70% সাশ্রয়।
বলেন কি ভাই, এটা কিভাবে সম্ভব?
তার মানে আপনি এই ব্যাটারিটা গাড়িটা চার্জ হইতে সময় নিবে 4 ঘন্টা সর্বোচ্চ ফুল চার্জে।
ফুল চার্জ হতে
এই ব্যাটারিটা সর্বোচ্চ চার্জ নিতে চলে যায় 10 ঘন্টার মতো।
10 ঘন্টা।
এখন একটা লোক যখন চার্জ 10 ঘন্টা দেয়, রাত্রে যখন গাড়ি চালায় তখন কিন্তু সে ফুল চার্জ করতে পারে না গাড়ি, ফলে সে রোডের মধ্যে গাড়ি চালাইতে দেয় চার্জ শেষ, এই জন্য ইনকামটা কম হয়।
রাইট,
আর লিথিয়াম ব্যাটারিতে চার্জ দেওয়ার পরে মনে করেন যে গাড়ি চালানোর পর একটা রেস্টে দুপুরে খাবার খাইতে আসবে না, 1 ঘন্টা যদি খাবার থাকে আরেক ঘন্টা রেস্ট, 2 ঘন্টা যদি চার্জ দেয় তাহলে আর চার্জ শেষ হবে না।
2 ঘন্টা। আচ্ছা,
তার মানে কি সারাদিনে আপনার পকেটটা ভালো গরম থাকবে।
বাহ, তাহলে পকেট,
মাস শেষে ইনকাম নিশ্চিত 35 থেকে 40 হাজার টাকা।
তাহলে তো আর কিছু লাগে না।
কথায় নয়, বাস্তবায়ন হবে ব্যাটারি নেওয়ার পরে।
আচ্ছা,
ইতিমধ্যে যারা নিয়েছেন তারা বলেছেন, আমরা বলে দিয়েছি 130 মাইলেজ, তারা বলছেন না আমি 40-এর উপর পাচ্ছি, বেশি পাচ্ছি।
মানে আরো বেশি পাচ্ছে। আচ্ছা
এখন এই লিথিয়াম আয়ন ব্যাটারিটা কি, এটার মধ্যে অনেকগুলো লিথিয়ামের বক্স আছে, ওই বক্সটা যদি কোনোটা নষ্ট হয়ে যায় সেটাকে চেঞ্জ করে দেওয়া হবে, পুরা ব্যাটারিটাকে না, ঠিকানা অনুপাতে কোম্পানি থেকে লোক চলে যাবে এবং কোম্পানির একটা ইয়ে দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এই দেখেন, এই হচ্ছে আয়াম 48 ভোল্টের 100 অ্যাম্পিয়ারের, এই দেখেন এখানে 4800 ওয়ার্ক আওয়ার, ঠিক আছে, অর্থাৎ 4800 ওয়ার্ক আওয়ার এখানে মেনটেন করছে, যেখানে 3 বছর চলে আসবে।
100 অ্যাম্পিয়ার। হুম, আচ্ছা আচ্ছা
যাই হোক, এই ব্যাটারিটা আপনার সার্ভিস যা পাবে, এটা যে ভোগ করবে সেই বুঝতে পারবে, এবং মাইলেজটাও বেড়ে যাবে, কারণ এই ব্যাটারির মাইলেজ আর এই ব্যাটারির মাইলেজ অনেকটা ডিফারেন্স হবে, এবং স্পিডও ক্ষমতাটাও অনেক বেশি বেড়ে যাবে।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, যেখানে আপনি মনে করেন একটা অটো গাড়ি 44 স্পিড উঠতেছে, সেখানে সেটা ধরেন 48 উঠবে, স্পিডটা বেড়ে যাবে।
আচ্ছা, মানে আরো বেশি উঠবে। আচ্ছা,
তার মানে কি, এই ব্যাটারিটা ব্যবহার করলে বিদ্যুৎ সাশ্রয়, অর্থ সাশ্রয়, ইনকাম বেশি।
মাশাআল্লাহ,
এখন আপনি এই তিনটা জিনিস সাশ্রয়ে কিন্তু মানুষের মনে শান্তি, পকেটে শান্তি, ঘরের শান্তি, বাহিরের শান্তি, সব জায়গায় শান্তি।
রাইট, তার কি চাই?
এখন কথা হলো এই একটা ব্যাটারির প্রাইস কত?
আচ্ছা
প্রাইসটা হচ্ছে এককালীন ইনভেস্ট, আর এই গাড়িটা ব্যাটারিটা হচ্ছে এই ব্যাটারির মেয়াদকালে এই ব্যাটারির 7টা ইনভেস্ট।
আচ্ছা আচ্ছা,
সো এই ব্যাটারিতে আমরা দাম নিচ্ছি মাত্র 95,000 টাকা।
মাত্র 95,000,
আর এই ব্যাটারি যদি কেউ চার পিস নেয়, আমরা দাম নিচ্ছি 60,000 টাকা।
60,000 টাকা।
তাহলে দিন শেষে লাভ কোনটা?
আচ্ছা
অবশ্যই লিথিয়াম। আমাদের থেকে লিথিয়াম ব্যাটারি নিতে পারবে সাফায়াতের ইলং বড় মক্কা, এই যে অরিজিনাল সাফায়াতটা নিতে পারবে।
আচ্ছা
সাফায়াতের ব্যাটারি পাইকারি নিতে হলে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে পাবেন অটো 6 মাসের গ্যারান্টি চার্জার, যেটা অটো চার্জার চার্জ হবে, চার্জ অফ হয়ে যাবে।
আচ্ছা,
এই যে মিটার, আমি এটা যদি খুলে দেখাই, এটার মধ্যে 6 মাসের গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
চার্জার এটাতে 6 মাসের গ্যারান্টি পাবে, 6 মাসের গ্যারান্টি।
6 মাস গ্যারান্টি। ভাই চার্জার তো কেউ গ্যারান্টি দেয় না,
এই প্রথম আমরা দিলাম 6 মাসের গ্যারান্টি, 6 মাসের গ্যারান্টি।
6 মাসের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
আবার চার্জ লাইন লাগাবে, অটো বন্ধ হয়ে যাবে, অটো বন্ধ হয়ে যাবে।
অটো বন্ধ হয়ে যাবে। বাহ, সিস্টেমটা তো সুন্দর। আচ্ছা এটা, আচ্ছা কোনো সমস্যা হবে ফিউজ কেটে যাবে।
এটাতে ব্যবহার করা হয়েছে ফিউজ, শর্ট সার্কিট হবে, সমস্যা হবে, ফিউজটা কেটে যাবে।
আচ্ছা
এটার মধ্যে একটা সার্কিট আছে, এটা আর এখানে শো করবে, এই যে এখানে কালার ইন্ডিকেট করবে, চার্জ হওয়ার পরে অটো বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বাহ,
60 ভোল্ট 48 ভোল্ট দোনোটা ভোল্টই আমাদের থেকে নিতে পারবেন একেবারে পাইকারি দামে।
আচ্ছা পাইকারি দামে।
বাংলাদেশের 64টা জেলায় ঘরে ঘরে ডেলিভারি দেওয়া সম্ভব কুরিয়ার সার্ভিস।
আচ্ছা,
আর লিথিয়াম ব্যাটারির সাথে আমরা চার্জার দিচ্ছি ফ্রি, এই চার্জারটা ফ্রি থাকবে, এই চার্জারটা ফ্রি থাকবে।
চার্জার সাথে ফ্রি। আচ্ছা
চার্জারের কর্ডটা দেখেন, এই যে চার্জারের কর্ড, এই কর্ডটা আমরা এই যে এইখানে লাগবে, এই কর্ডটা এখানে লাগবে।
ভাই অনেক হেভি। আচ্ছা, আর এই যে এই পাশে এটা কি ভাই?
আবার এইখানে এই যে এটা আপনার ব্যাটারিতে কতটুকু চার্জ আছে, এই যে দেখেন 100% চার্জ আছে,
আচ্ছা হ্যাঁ রাইট,
আর এই 35 ভোল্টেজ। যাই হোক, এই ব্যাটারিতে 100% চার্জ এখন করা আছে। এই চার্জে আপনি 145 কিলো চালাতে পারবেন।
মানে ব্যাটারি ডিসপ্লে তো বোঝা যাবে যে কত পার্সেন্ট চার্জ আছে,
জি। আর এটা হচ্ছে এই যে দেখেন মাইনাস কানেকশন প্লাস না, আগে যেমন প্যারালাল 5টা ব্যাটারিতে কানেকশন দিতে অনেকটা হিজিবিল মাথা কাটাইতেছে না, দুইটা তার খালি দুই জায়গা লাগাই দিবে।
একবারে ইজি।
যে কারেন্টের কাজ জানে সে লাইন দিয়ে দিতে পারবে, যে না জানে সেও প্লাস মাইনাস দিকে লাগাই দিতে পারবে।
রাইট,
লালটা এখানে, কালোটা এখানে, বাস।
কালারটা এখানে।
এই জন্য লিথিয়াম ব্যাটারিটা ইউজ সহজ, ইনকাম বেশি।
আচ্ছা,
আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ভিডিওটি দর্শক শেয়ার করে দিবেন। আর আমাদের কাছ থেকে পর্যাপ্ত পরিমাণ গাড়ি নিতে পারবেন আপনার পছন্দের গাড়িগুলো। এক নজরে আমরা গাড়িটা শুধু ডিসপ্লেটা দেখাচ্ছি, অন্য কিছু নয়।
Huge collection.
আমরা বাইরেও অনেক পরিমাণ গাড়ি আছে, যে বাইরেও অনেক পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে।
আচ্ছা
আমাদের অবস্থানটা একেবারে সহজ, নারায়ণগঞ্জ, ঢাকা, জালকুড়ি।
আচ্ছা
এই যে অটোগুলো আসতেছে, এটা হচ্ছে সাইনবোর্ড থেকে আসতেছে। চিটাগং রোডের পরে যে সাইনবোর্ড, এই সাইনবোর্ড থেকে এই অটোগুলো আসতেছে। অর্থাৎ যদি কেউ চিটাগং রোডে সাইনবোর্ড এসে নামেন তাহলে এই অটোগুলোতে আসতে পারবেন।
আচ্ছা,
চিটাগং রোড থেকে আসতে পারবেন। ডান পাশে হচ্ছে কড়ইতলা মসজিদ, এখানে ফ্লাইওভার জালকুড়ি, ওই পাশে কড়ইতলা মসজিদ।
আচ্ছা, এই কাঙ্ক্ষিত শোরুম।
আমাদের অবস্থান একেবারে সহজ, Farzana enterprise, Talukdar motors and battery. সম্মানিত দর্শক, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।